ঘর তো ঘরই হয়, তাই না? হোক না সেটা টিনের কিংবা রাজপ্রাসাদ, যার কাছে যেমন সে সেটা নিয়েই সুখী। আর প্রত্যেকটা ঘরের গল্পে একজন রাজা, একজন রাজরানী আর একজন রাজকন্যা বা রাজপুত্র, তাই না? কিন্তু ওই যে টিনের ঘর কিংবা ভাঙা ঘর, সে যাই হোক, বৃষ্টিতে আজ ঘরটার তছনছ অবস্থা হয়ে গেছে। দেখুন একটি বার। দেখি বলছে, দেখি দেখি দেখি, বৃষ্টি হয়েছে গোটা রাত। হ্যাঁ, ছাগল ডাকছে মা। কি অবস্থা ওখানটার, অন্ধকার, আবার জল হবে। ছাগু ঘুম থেকে উঠে গেলে? ঘুম থেকে উঠে গেলে তুমি? কেমন হয়ে ঝড় বৃষ্টি খান তোমার বাস ভাঙে গিয়ে আল্লাহ। হ্যাঁ, গাড়ি খান দিয়ে এই যে বর্মা দেখেছেন পিছনে গাছটাতে কত কাঁঠাল ধরেছে, থোকায় থোকায় কাঁঠাল ধরেছে। সমস্ত ঘর বাড়ি ভেঙে চুরে তখন কটা বাজে বলো তো? 3টা থেকে 3:30, 3টা থেকে 3:30টার মতো বাজে। আর তখন মানে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো, বাপরে বাপ, মানে সবকিছু মনে হচ্ছে ভেঙে একদম ই করে দেবে। না না, ওর কাছ থেকে আমরা কিন্তু ওই যে মাংস নিয়ে থাকি। ওই যে দূরে গেল সাইকেল, টাং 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 করতে করতে আজ রাস্তাতে জল জমে গেছে। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান। আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়ান আমি চলে যাচ্ছি বাবি মা, এদিকে চলে আয়। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক সুপ্রভাত। সকালবেলাটা আমাদের মানে ঝড় বৃষ্টি দিয়েই শুরু হয়েছে। তো এখন বাজে 7:30টার মতো। আয়ান চলে আয়, চলে আয়, চলে আয়, এদিকে আয় মা, এদিকে আয়, এদিক দিয়ে আয়, ওখানে জল আছে পড়ে যাবে কিন্তু আয়ান। আর বেশি করে দৌড়াবে, স্পিডটা বাড়ায় দিচ্ছে আয়ান। এক ভাই এখন দেখলে আয়ান হোক। সকালবেলা থেকে তো ব্লগটা শুরু করলাম, সারাদিন কি করি অবশ্যই সেটা শেয়ার করব, তো দেখতে থাকুন।
ঝাড়ুটা দি।
গর্ত ঢুকে গেল পা, ছি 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 ছি।
আর কি, আর কি হবে?
আর নাকি এরকম করবো, যাই হোক এরকম আমরা করতেই থাকি, ঠিক আছে। তো চলুন কি মা। তো আরেকটা কথা আপনাদের বলি, আয়নের আব্বা, আপনারা গতকালের ব্লগটাতে দেখেছিলেন যে আয়নের আব্বা একটু অসুস্থ ছিল, তো সে এখন অনেকটা মানে সুস্থ আছে, ঠিক আছে। তো সেই জন্যই মনটা একটু ভালো আছে, নাহলে কয়েকদিন ধরে মনে হচ্ছে মুখের হাসিটা উড়ে চলে গেছিলো। তো যাই হোক চলুন। আজ গ্যাসটার অবস্থা হয়েছে পুরো জলে জল, আজ এখানে জল, এই যে জল, নিচে সমস্ত জায়গায় জল, দেখো।
আসলে আমরা কিন্তু এরমটাই মজা করে থাকি, ঠিক আছে? বর্মা আমি সবাই সবসময় এরমভাবে হাসি খুশি থাকতে পছন্দ করি। তো হাসি খুশি তো অনেক হলো, এবার তো রান্নাবাড়ি করতে হবে, তাই না? তো আয়নের আব্বা যেহেতু সকালবেলা রুটি খেতে চেয়েছে, তাই আজকে রুটি আলু ভাজা করবো, আর সাথে করবো হচ্ছে রসুনের চাটনি। ইস, বহুদিন পর খাইনি জানেন, কতদিন পর যে খেলাম সেই বাবার বাড়িতে, মনে হয় 4-5 বছর আগে খেয়েছিলাম লাস্ট, তবুও তারও বেশি হতে পারে। তো সেই কারণে মনটা আজকে বড্ড টানছিল যে রুটি যখন করছি তখন একটুখানি রসুনের চাটনিও করি। তো আমরা কিরমভাবে রসুনের চাটনি করি সেটা একটু পরে শেয়ার করছি, তার আগে দাঁড়ান একটু চাটা করে নিই। আনের আব্বা তো চা বিস্কুট খাবে, যেহেতু মুখ দিয়ে তার গ্যাসের ওষুধটা খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম চলুন একটুখানি চা করে দিই। তাই বাপ বেটা মিলে ওরা চা খাবে। আয়ানকে আমি চা দিই না, কিন্তু কি করে বলুন তো, বাচ্চা মানুষ তো পারে না থামতে, জোর করে কান্নাকাটি করে, ওকে মানে দিতেই হবে চা খেতে।
এই তো চা হয়ে গেছে, এটা তো আয়ানকে, এটা তোর আব্বাকে, এখানে কিছু বিস্কিট। ঠান্ডা হতে দিব নাকি কিছুক্ষণ?
চলুন চাটা তো দেওয়া হয়ে গেছে, এরপরে দেখি যে কটা বাজে ঘড়িতে। দাঁড়ান দাঁড়ান, তার সাথে আপনাদেরকেও দেখাই। এ মা, দেখেছেন 9টা বেজে গেছে। এইবার কিন্তু তাড়াতাড়ি করে একদম খাবারটা আমাকে বানাতে হবে। তাই লেগে পড়লাম স্পিডে কাজের মধ্যে। আয়ানকে দিয়ে দিয়েছি ওর বাবার কাছে, ওরা বাপ বেটা মিলে খাচ্ছিল। তার মধ্যেখানে আয়ান কিন্তু খাওয়া দাওয়া সেরে চলে এসেছে আমাকে যে জ্বালাতন করতে। তো বেশিরভাগ দেখাতে পারিনি ওকে, যেহেতু কার্টুন দিয়েছিলাম ফোনে। আর এই যে কিছু কিছু ক্লিপস নিয়েছিলাম, এই যে রসুনটাকে খোসা না ছাড়িয়ে কিন্তু ভালো মতো করে, আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো ঝাল ঝাল অনেক, কিন্তু এই দুটো শুকনো মরিচ যেহেতু অনেক ঝাল ছিল সেই কারণে আমি দুইটা দিয়েছি, বেশি দিলে অনেকটা গলা জ্বলতো, ঠিক আছে, সেই কারণে দুটো দিয়েছি। আর লাস্টে ওহো হো, এই যে তেল লবণ সমস্ত কিছু মাখানোর পর সিলটা থেকেই একটু জাস্ট উঠিয়ে খেলাম, রুটিটা মুছে, উফ, অমৃত, আলহামদুলিল্লাহ। খাওয়াটা অনেক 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 সুন্দর।
কত পাতা পড়ে আছে, বাপরে বাপ, জলে জল হয়ে গেছে সব। দাঁড়াও, কতদূর যেও না আবার, আমাকে এরকম করে দৌড়াতে হবে। আজকে রাস্তাটা অন্য, যেহেতু অন্য সাইডে বৃষ্টি পড়েছে, কাঁচা রাস্তায় কাদা হয়।
দেখুন আয়নের আব্বা তো চলে গেল, তাই না? এবার এখন বেজে গেছে প্রায় এই 10টা থেকে 10:30টার মধ্যে। তার নাকি মানে দোকানে যেতেই হতো, স্কুলে তো ছুটি নিয়ে নিয়েছে, কিন্তু দোকানে তো যেতেই হবে, মানে অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল। আর আমি এদিকে আমার ঘরটাকে ঠিক করার জন্য লেগে পড়েছি। আজ এত রাত্রেবেলা বৃষ্টি পড়েছে না যে আপনাদের কি বলবো। আর পর্দাটা দেখলেন যে প্রথমে ছিঁড়ে পড়ে গেছে, সে ঘরের কি বাজে অবস্থা, মানে পুরো গ্যাসের মধ্যে জল টল ঢুকে সেই একাকার কাণ্ড। আর এই বৃষ্টি মানে বৃষ্টির সময়টা এই টিনের ঘরগুলোতে এরমই অসুবিধা হয়, কিন্তু উপর থেকে মানে জল পড়ে না, কিন্তু এই যে ঝাঁকুনিটা যেটা আসে ঝাপটাটা, সেখানেই প্রচুর জল হয়ে গেছিলো। দেখছেন কত জল বের করছি আমি ঝাড় দিয়ে দিয়ে। তো যাই হোক, কী হবে, ভাঙা হলেও তো নিজের ঘর, তাই না? একটি ঘর একটি বারান্দা নিয়েই এখনও আমাদের সংসার।
তো আল্লাহ যদি ভালো রাখে, সেই সালামত রাখে, তাহলে অবশ্যই যেটুকু আমরা আমাদের চেষ্টায় করব সেটুকু আপনাদের অবশ্যই শেয়ার করব। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক অনেক সুন্দর আমাকে ভালোবাসা দিচ্ছেন আর আমার ব্লগগুলো দেখছেন, পছন্দ করছেন। কিন্তু আমার তো আরও ভালোবাসা চাই, আপনারা কেন দেখছেন না বলুন তো? আচ্ছা, আপনাদের কি ব্লগগুলো দেখতে ভালো লাগছে না? না ভালো লাগলে সেটাও শেয়ার করবেন। আমি জানেন কত কষ্ট করে এখন, মানে আমি কেন প্রত্যেকটা ইউটিউবারের কথাই বলছি, হয়তো প্রচণ্ড কষ্ট করার পরে একটা ব্লগ ভিডিও তৈরি হয়। এখন আমি অলরেডি ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, ভিডিও এডিট করতে করতে হাত থেকে আমার ফোন পড়ে যাচ্ছে, মানে চোখগুলো আমার সহ্য হচ্ছে না। কিন্তু না, আমি ভাবছি বাবুটা এখন মানে আমার আয়ন সোনা এখন ঘুমিয়ে আছে, তো এই সময়টা দুপুরবেলা আমি প্রতিদিন ভিডিও এডিট করি আর ভয়েসটা দিই জানেন। কিন্তু এই সময়টা যদি পার হয়ে যায় তাহলে আমার বাবু উঠে পড়বে, মানে আয়ান উঠে পড়বে, আর ও উঠে গেলে তো ওকে খাওয়াতে হবে, এটা সেটা মানে হয় না। আর এটা তো চিন্তাভাবনা করে বলতে হয়, তাই না? মানে আপনাদের সাথে গল্প করব, তো সমস্তটা মনের কথা আপনাদের সাথে শেয়ার করতে আসি, তো সেই কারণেই আর কি বলছি যে অনেক কষ্ট করে একটা ব্লগ ভিডিও তৈরি করি। আপনারা প্লিজ, আমি মানে আশা করবো অনেক অনেক ভালোবাসা দিবেন, তাই না? আর এরকমটা কার কার সাথে হয় যে এডিট করছো অথচ ঘুম পেয়েছে, মানে ঘুম থেকে হাতের মধ্যে থেকে ফোন পড়ে যাচ্ছে। অনেক সময় আমি ল্যাপটপে করি যদিও বা, কিন্তু আমি কম চেষ্টা করি যে ল্যাপটপে করা, ল্যাপটপ বের করা, সেট করা, উফ অত সময় নেই, জাস্ট ফোনেই করে দিই তাড়াহুড়ো করে, ঠিক আছে? তো যেমনটা আমি করি তেমনটাই, আমি যেমনটা আমি তেমনটা নিয়েই আপনাদের সাথে সমস্তটা শেয়ার করি, ঠিক আছে? তো চলুন অনেক কথা বলে ফেললাম, আর তার মধ্যে কিন্তু ঘরের কাজগুলো দেখিয়ে দিলাম।
তো সকালবেলা উঠে তো দেখতেই পেলেন যে কি কি হলো। এবার ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করলাম, এবার বাসন মাজবো। ওই দেখুন কাপড়গুলো ওখানে ভেজানো আছে, গোটা বারান্দাটা ভালো করে এখন মুছলাম। ওইদিকে দেখছেন পর্দাটা ছিঁড়েছে, একাকার কাণ্ড, সমস্ত কিছু প্রায় কমপ্লিট। এবার এখন যাবো হচ্ছে কি বাসনগুলো ধুতে, নাহলে মানে অনেক বেলা হয়ে গেছে। এখন কটা দেখছেন, এখন বাজে 10:45টার মতো, তো 11টার মতো বাজে এখন। পুরো ক্লান্ত হয়েছি বাপরে। চলো বাকি কাজগুলো সারতে হবে তাড়াতাড়ি করে। আয়নের আব্বা এসে এবার ভাত খেতে যাবে। আয়ান যে কোন দিকে গেল? আয়ান
পুরো দৌড়াতে হচ্ছে, একদিকে আয়নকে দেখতে হচ্ছে সে যাতে বাইরে না চলে যায়, বাড়ির বাইরে তো আমাদের মানে এদিক সেদিক চলে যেতে পারে, সে তো এখনও ছোট্ট, তাই না, কতটুকু বয়স। আর এদিকে আবার প্রচণ্ড কাপড় চোপড় সমস্ত কিছু প্রচুর ছিল, সেই সমস্ত কিছু ধোয়াধুয়ি করার পরে তারপরে
কি মা, কি কি মা, হ্যাঁ আমার বাসনগুলো ধুবো মা। পাপা না তুমি ঘরে থাকো ওখানটায়। আল্লাহ তুমি ঘরে ঢুকে গেছো কেন?
এই যে কলপাড়ে চলে এসেছি হচ্ছে থালাবাটি নিয়ে, মানে কিছু কিছু থালাবাটি তো ধুতে হবে। আয়নের আব্বা যে খাওয়া দাওয়া করে গেল, কিন্তু আজকে ভাত রান্না করিনি, সেই কারণে আপনাদের দুপুরের কী কী রান্না হয়েছে সে সমস্ত কিছু শেয়ার করা হয়নি। শুধুমাত্র রুটি খেয়েছিলাম, আর বিকেলে বর্মা দিয়েছিল আয়নের আব্বাকে ভাত, শাক, মাংস। আর রাত্রেবেলা আমরা জাস্ট
মুড়ি, চা এই সমস্ত কিছুই খাওয়া দাওয়া করেছিলাম। তাই সকালবেলা থেকে দুপুর অবধি শেয়ার করেছি। তো এখানে চটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আয়নার দিকে দেখছি খালি যে কী করছে না করছে, তাড়াহুড়ো করছি, স্নান করবো, এখনও মেলা কাজ, তাকে ঘুম পাড়াবো, ভিডিও এডিট করব। আমি জানি না আগামী দিন ব্লগ দিতে পারবো কিনা, কারণ আজকে ইচ্ছে করছে না কোনো রকম ভিডিও করার, জানেন, মানে ইচ্ছেই করছে না, জানি না কেন এরমটা কি আপনাদেরও হয় মাঝে মধ্যে, মানে মানে কেমন লাগে। তো যাই হোক, এখানে যে আমি যতক্ষণ বাসন ধুচ্ছিলাম ততক্ষণ দেখছি লালু দেখে থাকছিল আমার দিকে। আমি ভাবছি এত গরম হয়তো জল পিপাসা পেয়েছে, তাই একটুখানি জল নিয়ে গিয়ে দিয়ে দেখাচ্ছিলাম যে জল নিয়ে গেলে মানে হয়তো সে খাবে বা কোনো কিছু। তো দেখি জলও খাচ্ছে না, ঘাস দিয়েছিলাম আবার, তো ঘাসগুলো খাচ্ছে আস্তে আস্তে করে। এই যে দেখছেন জল নিয়ে গেলাম, কিন্তু সে জল খাবে না, শুধুমাত্র ঘাস খাবে। আর মুখে হচ্ছে নতুন টাটকা ঘাস এনেছিল, এক হাঁড়ি ভর্তি দিয়েছিলাম, কিন্তু ওগুলো খাওয়া হয়ে গেছে ওর। তো যাই হোক, চলুন আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটা জিনিস লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের দোকান এসেছিলো হচ্ছে কি কসমেটিক্সের, তো কিছু পরার জন্য এই যে হাতে, আমরা মেয়েরা তো দেখে সামলাতে পারি না, তাই না, এই যে হাতে মানে পলা টাইপের কিছু নিয়েছি।
তো এই যে এখানে একটা 10 টাকা দামের চেন নিয়েছি, আর এইখানে নিলাম হচ্ছে।
তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।